বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন যে কোনো পরীক্ষায় দশমিকের গুণ কিন্তু আসে এবং আজকে আপনাদের বেসিক থেকে একদম নিয়ম শেখাবো। জাস্ট তিরিশ সেকেন্ড আমার সাথে থাকুন, দশমিকের গুণ আর কখনোই ভুল হবে না ইনশাআল্লাহ। তো এখানে বলা হচ্ছে দশমিক তিন, দশমিক শূন্য দশমিক তিন এবং দশমিক দুইটা শূন্য তিনকে গুণ করতে হবে। অপশনগুলো এই, উত্তর কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। প্রথম কাজ হচ্ছে এখানে যে সংখ্যাগুলো আছে এই দশমিক বিবেচনায় না নিয়ে সংখ্যাগুলো আগে গুণ করবেন। এখানে তিন আছে, এখানে তিন আছে এবং এখানেও তিন আছে, ভিন্ন সংখ্যা থাকতে পারে, ডাজেন্ট ম্যাটার। তাহলে সংখ্যাগুলোকে গুণ করেন, তিন আর তিন গুণ করলে তিন তিরিকে নয়, আর একটা তিন গুণ করলে হচ্ছে তিন নং সাতাশ। এখন এই সাতাশ আমি বসালাম, বসানোর পরে দ্বিতীয় নম্বরের কাজ হচ্ছে এখানে দশমিক কয়টার আগে আছে, তিনটার আগে আছে, দেখেন দশমিকের পরে তিনটা আছে। এখানে দশমিক কয়টার আগে আছে, দুইটা, দুইটার আগে দশমিক আছে। এখানে কয়টার আগে আছে, একটা। তাহলে এখানে তিনটা আর এখানে দুইটা, পাঁচটা আর এখানে একটা, ছয়টা। তাহলে আমাকে ছয়টার আগে দশমিক বসাতে হবে। তো অলরেডি দুইটা বসে আছে, দুই, সাত এবং দুইয়ের জন্য। তাহলে ছয়টার আগে বসাতে হলে আমাকে এই যে তিন, চার, পাঁচ, ছয়টার আগে দশমিক বসাতে হবে, এইখানে দশমিক বসাতে হবে। তাহলে এইখানে যদি দশমিক বসাতে হয় বাকিগুলো সবই শূন্য বসবে, এখানে শূন্য বসবে, এখানে শূন্য বসবে, অর্থাৎ ছয়টার আগে দশমিক বসবে। দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে দশমিক এখানে বসবে। তাহলে এইরকম উত্তর আছে কোথায়, এই দেখেন তিন আর তিন ছয়, ক নম্বর আছে, সুতরাং উত্তর হবে ক নম্বর। আশা করি বুঝতে পেরেছেন।